এহসান আহমেদ, রেহার বাবর এবং মানিক রায়, এই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই তিনজনে মিলে কি করতো, এরা নিজেদের জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিক হিসেবে পরিচয় দিত, ভুয়ো পরিচয়পত্র দেখাতো এবং তারপর শিলিগুড়ি এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষকে কিভাবে বোকা বানাতো, তাদের গিয়ে বলতো তোমার SIR এর জন্য সমস্ত নথিপত্র ঠিক করে দেবো আমরা, আমাদের টাকা দাও। এবং বিষয়টা হচ্ছে এরাও কিন্তু আবারও সেই টার্গেট করতো সেই রকম মানুষকে যারা অসহায়, বয়স্ক মানুষজন, যারা কনফিডেন্স পাচ্ছেন না, যারা বুঝে উঠতে পারছেন না, সরকারি কাজটা খুব ভালো করে জানেন না, কিংবা যারা পড়াশোনা জানেন না, এই রকম মানুষকে টার্গেট করছে। এবং খুব সহজভাবে এদেরকে টার্গেট করা যাচ্ছে। উত্তরবঙ্গে ধরুন মানুষজন যাদের বন্যায় সবকিছু তারা হারিয়েছেন, নথিপত্র নতুন করে বের করতে হবে বা কোনো কারণে কোনো নথিপত্রে কিছু কারেকশনের দরকার আছে, এরা এসে বলতো যে আমি SIR এর জন্য তোমার যা যা নথি লাগবে সব ঠিক করে দেবো, সব বের করে দেবো, আমাকে তোমায় টাকা দিতে হবে। এবং অনেক ক্ষেত্রে এভাবেও এরা মানুষকে বুঝিয়েছে যে আরে না না, তোমার তো মনে হচ্ছে তোমার নথি দেখে যে তোমার কাছে সব আছে, কিন্তু আলটিমেটলি তো তোমার এই যে ডিটেলসগুলো দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তুমি তো বাংলাদেশি, তুমি যে বাংলাদেশি সেটাই কিন্তু SIR এ উঠে আসবে। কাজেই সেই জায়গাটা যদি তুমি আটকাতে চাও, তোমার নথিপত্র যদি সব একদম ঠিকঠাক করতে চাও, ইন অর্ডার যদি আনতে চাও, তাহলে আমাকে টাকা পয়সা দাও, আমি সব ঠিক করে দেবো। SIR এর জন্য নথি ঠিক করে দেবো, নথি কারেকশন করে দেবো, নতুন নথি বের করে দেবো, এইসব কথা বলে লক্ষাধিক টাকা এরা লোকজনের কাছ থেকে তুলেছে এবং এদের গ্রেপ্তার করা হয়েছে। আপনি ভাবুন একবার কিরকম মাথা খাটিয়ে প্রতারণার জায়গা তৈরি করা হয়েছে। জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিক হিসেবে নিজেদের পরিচয় দিয়েছে এবং তারপর তুমি বাংলাদেশি, তোমাকে আমি এদেশে থাকার জন্য নথি বের করে দেবো এই বলে টাকা নেওয়া নয়, এ দেশেরই যারা মানুষ, যারা ভারতীয়, তাদের বুঝিয়েছে যে না না, তোমার নথি তো ঠিক নয়, তোমার নথি যা আছে তাতে কিন্তু SIR এ তোমায় আটকে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, তুমি বাংলাদেশি এটাই প্রমাণ হবে, বরং আমাকে টাকা দাও, আমি তোমাকে তুমি যে এই দেশেরই বাসিন্দা সেটা প্রমাণ করতে সাহায্য করব, সব নথি তোমাকে ঠিকঠাক করে দেবো। এই দেশের মানুষকে কনভিন্স করেছে যে না তুমি বাংলাদেশি, তারপর তাদের কাছ থেকে টাকা তুলেছে সেই সমস্ত নথি ঠিক করার জন্য।